বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী হিসেবে অধিক পরিচিত। প্রতি মাসে দুটি পক্ষ হয়, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। দুই পক্ষের একাদশ দিনে একাদশী তিথি পালিত হয়ে থাকে। বছরে মোট 24টি একাদশী তিথি পড়ে। সনাতন ধর্মে একাদশীকে সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলেই মনে করা হয়। এই দিনটি পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী একাদশী বা বারুথিনী একাদশী নামে অধিক পরিচিত। এদিন উপবাস রাখলে ও নিয়ম নীতি মেনে পুজো করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, জীবনে পরম শান্তি লাভ করা যায়। কিন্তু জানেন কি, এদিনে বিশেষ কিছু কাজ করলে ভগবান শ্রী বিষ্ণুর অশেষ কৃপা পাওয়া যায়। এদিনের করণীয় কাজ সম্পর্কে জানেন কি বন্ধুরা? বরুথিনী একাদশীর করণীয় কাজ এবং বরুথিনী একাদশীর দিনে কোন কোন কাজ একেবারেই করা উচিত নয়, সে সমস্ত তথ্য জেনে নিন আমার আজকের এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই একাদশী তিথি অত্যন্ত পবিত্র। এই একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুর বামন অবতারের পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। প্রচলিত ধারণা অনুযায়ী কন্যাদান ও সারা বছরের তপস্যার ফলে যে পুণ্য লাভ করা যায়, সেই সমস্ত পুণ্য একটিমাত্র বরুথিনী একাদশী উপবাস করার ফলেই পাওয়া যায়। এই একাদশী দারিদ্রতা নাশ করে এবং সমস্ত কষ্ট থেকে মুক্তি প্রদান করে। এই একাদশীর দিনে ব্রত করার ফলে পারিবারিক সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের আগমন ঘটে, মানুষের পাপের অন্ত হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। এই একাদশীর দিনে কিছু উপায় অবলম্বন করলে দারিদ্রতা দূরে চলে যায়, সমস্ত দুঃখ দুর্দশা শেষ হয়ে যায় এবং শ্রীবিষ্ণুর পরম কৃপা লাভ হয়। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই সব উপায় সম্পর্কে। দুর্ভাগ্য দূর করার উপায়। বরুথিনী একাদশী তিথিতে সকালে স্নান সেরে হলুদ বস্ত্র পরিধান করে শ্রী বিষ্ণুর পুজো করা উচিত। এরপর দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে শ্রী বিষ্ণুর অভিষেক করা উচিত। মনে করা হয় এর ফলে ভগবান শ্রী বিষ্ণু প্রসন্ন হন এবং দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করেন। তবে যে শঙ্খ বাজানো হয় তা দিয়ে জল অর্পণ কখনোই করবেন না। অভিষেকের জন্য পৃথক শঙ্খ ব্যবহার করুন। দুঃখ থেকে মুক্তি লাভের জন্য তুলসী ভগবান শ্রীবিষ্ণুর অতীব প্রিয়, তাই একাদশীর দিনে শ্রীবিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা অর্পণ করা উচিত। অশ্বত্থ গাছে জল অর্পণ করুন বরুথিনী একাদশীতে এবং ছোলা ডাল, গুড়, মুনাক্কা দান করুন। অসহায় ও দরিদ্র ব্যক্তিকে ভোজন করান এদিনে। এরপরে দুঃখ দূর করার জন্য প্রার্থনা করুন শ্রী বিষ্ণুর চরণে। পরিবারে সুখ শান্তি বৃদ্ধির জন্য। অনেক কষ্ট সত্ত্বেও পরিবারে সমৃদ্ধি না এলে, অর্থাভাব লেগেই থাকলে বরুথিনী একাদশী তিথিতে হলুদ সর্ষের দানা নিজের বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে দিন। এরপর দ্বাদশী তিথির দিনে সেই সমস্ত সর্ষে দানা আগুনে দিয়ে দিন। এর ফলে ঘরে ব্যাপ্ত নেতিবাচক শক্তি ও নজর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। পারিবারিক আর্থিক উন্নতি হয় এর প্রভাবে। মানসিক শান্তি লাভের জন্য যদি কাজে মনোনিবেশ করতে না পারেন এবং মন যদি অশান্ত থাকে, তবে বরুথিনী একাদশী তিথিতে শ্রী বিষ্ণুর পুজো করার পরে তুলসী মালা ধারণ করুন গলায়। এর ফলে মানসিক শান্তি লাভ করতে পারবেন। তবে তুলসী মালা ধারণ করার পরে তামসিক ভোজন এড়িয়ে চলা উচিত। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসের উভয় পক্ষের একাদশী তিথিতে একাদশী উপবাস রাখা হয়। প্রতিটি একাদশীর আলাদা তাৎপর্য রয়েছে। তেমনি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশীটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে নিয়ম মেনে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পূজা করা হয়ে থাকে। একাদশীর উপবাসকে মোক্ষ বলেই মনে করা হয়। শাস্ত্রমতে বরুথিনী একাদশীর উপবাস, ব্রত ইত্যাদি করলে মানুষ পরম সৌভাগ্য লাভ করে, মন শান্তি ও সুখ পায়। এই দিন সকালে স্নানের সময় জলে গঙ্গা জল ঢালুন। স্নানের পর পরিষ্কার কাপড় পরে পূজার জন্য ভগবান শ্রীবিষ্ণুর আরতি করুন এবং সারাদিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এই দিনে ভগবান শ্রীবিষ্ণুকে তরমুজ নিবেদন করুন। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শ্রীবিষ্ণুকে তুলসী জল নিবেদন করলে, উপবাস পালন করলে ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিয়ম অনুযায়ী বরুথিনী একাদশীর উপবাস পালন করেন তার সমস্ত জাগতিক পাপ মোচন হয় এবং তিনি স্বর্গলোক লাভ করেন। বরুথিনী একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান শ্রীবিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করা উচিত। পুজোর সময় ব্রতকথা পাঠ করা হয়। দ্রুত কাহিনী শ্রবণ বা ব্রতকথা পাঠ না করলে এই একাদশীর পূর্ণ সুফল পাওয়া যায় না।
দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেতে বরুথিনী একাদশীতে শ্রীবিষ্ণুর সহস্রনাম পাঠ করুন। এটি করলে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি একাদশীতে শ্রীবিষ্ণুর সহস্রনাম পাঠ করা উত্তম বলেই মনে করা হয়। বরুথিনী একাদশীতে উপবাস করে পুজো করে দান করুন। এছাড়া বাড়িতে যোগ্য ব্রাহ্মণকে খাওয়ান, তাকে হলুদ বস্ত্র, হলুদ খাদ্য, হলুদ ফল দান করুন। এতে মনের সকল ইচ্ছে পূরণ হয়। বরুথিনী একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুর পুজোর পর তাকে হলুদ ফল নিবেদন করুন। তারপর এই ফলগুলি দরিদ্রদের মধ্যে বিতরণ করুন। এই কাজে জীবনের অনেক সমস্যা দূর হয়ে যায়। বরুথিনী একাদশীর এমন এক সময় আসে যখন তীব্র গরম থাকে। এই দিনে জল শস্য দান করলে পুণ্য অর্জন হয়। এই দিনে জল ভর্তি পাত্র দান, মন্দির এলাকায় খাদ্যশস্য দান করা এবং কোনো গরিবকে অন্ন দান করলে জীবনে পরম সুখ লাভ করা যায়। বরুথিনী একাদশীর দিনে শ্রী ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে গরুর দুধের তৈরি খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিনে প্রদীপ জ্বালিয়ে পুজো ও আরতি করলে এমনটা বিশ্বাস করা হয় যে শ্রীহরির শীঘ্রই আশীর্বাদ বর্ষিত হয় এবং সেই সঙ্গে ঘর থেকে সমস্ত রকমের দুঃখ দূর হয়ে যায় এবং ঘরে সুখ সমৃদ্ধি আসে। বরুথিনী একাদশীতে হলুদ ব্যবহার করুন। ভগবান শ্রীবিষ্ণুর পুজোয় হলুদ এবং হলুদ জিনিসের ব্যবহার অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। বরুথিনী একাদশীর দিন শ্রী বিষ্ণুর পুজোয় হলুদ বস্ত্র, হলুদ রঙের ফুল, হলুদ চন্দন, হলুদ রঙের ফল এবং হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন। নিজেও হলুদ পোশাক পরিধান করুন। এতে ভগবানের পুজোর পরিপূর্ণ ফল লাভ করা যায়। বরুথিনী একাদশীর দিনে যে যে কাজগুলি করা উচিত নয় সেগুলি হল: এদিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ইত্যাদি পরিত্যাগ করা উচিত। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, মিথ্যা, হিংসা, ক্রোধ একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এসব দ্বাদশীর দিনেও পরিত্যাগ করতে হবে। এদিনে শুধুমাত্র ভগবান শ্রীহরির, ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করুন, পুজো অর্চনায় মন দিন। জয় ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, জয় হোক ভগবান শ্রীহরির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র বরুথিনী একাদশীর দিনে কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করলে ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ করা যায় এবং কোন কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়, সেই সমস্ত তথ্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।